মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান এবং বিধায়কের নামে পোস্টার পড়ল মেখলিগঞ্জে। এদিন মদনমোহন বাড়ি চত্বরে পোস্টার দেখা গেছে, তবে পোস্টারকে লাগিয়েছে সেই বিষয়ে এখনো কোনো তথ্য জানা যায়নি। রাতের অন্ধকারে যারা এই কাজ করেছে তারা কাপুরুষতার পরিচয় দিয়েছে বলে ধারণা তৃণমূল কংগ্রেস নেতৃত্বর। এই বিষয়ে কি বললেন মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান প্রভাত পাটনি এবং মেখলিগঞ্জ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি বিষ্ণুপদ ঘোষ, শোনাবো আপনাদের।
এটা কী করেছে এটা থানা তদন্ত করে দেখবে। মেখলিগঞ্জের শান্তির জায়গা, মেখলিগঞ্জের বিধানসভা একটা আমাদের বিধায়কের নেতৃত্বে একটা শান্তির পরিস্থিতি আছে, সেই শান্তির পরিস্থিতিটা যাতে নষ্ট হয় সেই জন্যই কেউ হয়তো চক্রান্ত করে এটা করছে। এটা আমরা ভয় পাই না, এটা আমরা আগামীতে মোকাবিলা করব, যেভাবে করতে হয় সেভাবে করবো। উদ্দেশ্য বার্তা যে তারা যেটা করলো, মেখলিগঞ্জ শান্তি ভঙ্গের যে প্রয়াস করলো, মেখলিগঞ্জের মানুষ এটা মেনে নেবে না। মেখলিগঞ্জের মানুষ জানে মেখলিগঞ্জের শান্তির ভূমি মেখলিগঞ্জ, তাদের বিরুদ্ধে মেখলিগঞ্জের মানুষ সঠিক সময় বিচার করবে। আজকে সকাল 8টা নাগাদ আমার কাছে খবর আসে মেখলিগঞ্জ আমাদের মদনমোহন মন্দির 8 নম্বর ওয়ার্ড চত্বরে কিছু পোস্টার, কুরুচিকর মন্তব্য ও ধমকির মন্তব্য কিছু আমার নামেই বেশিরভাগ ছিল, কিছু বিধায়কের নামও ছিল আমাদের, সেটা দেখতে পাই। এবং সে বিষয়ে আমরা মেখলিগঞ্জ থানার ভারপ্রাপ্ত ওসিকে সে বিষয়ে জানাই এবং অভিযোগ দায়ের করি। তারা রাতের অন্ধকারে মদনমোহন বাড়ি চত্বরে এসে পোস্টার লাগিয়ে গেল। তাদের উদ্দেশ্যে আমার একটাই বার্তা, আমার বাড়ির দুয়ার তাদের জন্য সবসময় খোলা আছে, রাত্রি 2টো হোক 3টে হোক 24 ঘন্টা খোলা। তাদের যে কোনো সমস্যার সমাধান আমাকে যদি ফোন করে, আমাদের মেখলিগঞ্জ পৌরসভার প্রকল্প চলছে, সরাসরি চেয়ারম্যান সেটা তো অভিযোগ করে জানাতে পারে কার কী অভিযোগ রয়েছে। সে কাপুরুষের মতো আচরণ তারা করেছে যেভাবে পোস্টার লাগিয়ে, এটার জন্য মানে আমি খুবই দুঃখিত।